তেইশে জুলাই দু হাজার পঁচিশ, আজকে চতুর্দশী তিথি। আজকে লোকমান্য বাল গঙ্গাধর তিলকের জন্মদিন। আজকে কথা সাহিত্যিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন। আজকে যতীন্দ্রমোহন সেনগুপ্তের তিরোভাব দিবস। দেওঘর সৎসঙ্গের শ্রী শ্রী বরদার প্রয়াণ তিথি। শ্রী শ্রী গোবর্ধন দাস বাবাজি মহারাজেরও প্রয়াণ তিথি। আজকের দিনের শুভ সময়গুলো হলো ভোর পাঁচটা আট থেকে ছটা পঞ্চাশ, সকাল দশটা পাঁচ থেকে এগারোটা পনেরো, দুপুর একটা আটান্ন থেকে পাঁচটা বাইশ, সন্ধ্যা সাতটা পাঁচ থেকে দশটা পঁয়ত্রিশ, মধ্যরাত্রি তিনটে পঞ্চাশ থেকে ভোর পাঁচটা পাঁচ। দিনের ইম্পর্টেন্ট কাজগুলো যদি এই সময় করা যায়, অনেক ভালো ফল পাওয়া যাবে। আজকে বৃহস্পতিবার আটই শ্রাবণ চোদ্দোশো বত্রিশ, ইংরাজি চব্বিশে জুলাই দু হাজার পঁচিশ। আজকে অমাবস্যা। আজকে কালীপ্রসন্ন সিংহ পরলোকে গমন করেছিলেন। আজকের দিনের শুভ সময়গুলো ভোর পাঁচটা দশ থেকে ছটা পঞ্চাশ, সকাল দশটা পঁচিশ থেকে দুপুর একটা, রাত্রি একটা পাঁচ থেকে দুটো পঞ্চান্ন। আমি প্রত্যেক দিনের শুভ সময়গুলো, দিনের মধ্যে যে সময়গুলো সর্বশ্রেষ্ঠ কার্যকর, সর্বশ্রেষ্ঠ ফলপ্রদ, সেই সময়গুলো আমি আগে থেকেই আপনাদের জানিয়ে দিই। দু থেকে তিন দিন আগে আমি এগুলো আপলোড করে থাকি। আমার চ্যানেল ফলো করলে, আমার ফেসবুক পেজ ফলো করলে আপনারা এগুলো সহজেই জানতে পারবেন, আগে থেকেই জেনে যেতে পারবেন। সময়গুলোকে কাজে লাগাতে পারলে অনেক ভালো রেজাল্ট পাওয়া যাবে। আজকে শুক্রবার নয় শ্রাবণ চোদ্দোশো বত্রিশ, ইংরাজি পঁচিশে জুলাই দু হাজার পঁচিশ। আজকের দিনের শুভ সময়গুলো হলো ভোর পাঁচটা দশ থেকে ছটা বাহান্ন, সকাল সাতটা আটচল্লিশ থেকে আটটা কুড়ি, দুপুর একটা পাঁচ থেকে দুটো পঁয়তাল্লিশ, বিকাল চারটে পঁয়ত্রিশ থেকে ছটা পনেরো, সন্ধ্যা সাতটা আটচল্লিশ থেকে আটটা সাতান্ন, রাত্রি দশটা চল্লিশ থেকে এগারোটা কুড়ি, মধ্যরাত্রি তিনটে থেকে ভোর ছটা পনেরো অবধি। দিনের ইম্পর্টেন্ট কাজগুলো এই সময়ের মধ্যে যদি সিলেক্ট করে করা যায় তাহলে অনেক ভালো ফল পাওয়া যাবে অন্যান্য সময়গুলোর থেকে।